যেহেতু বৃষ্টির কারণে কুয়াশা মেঘে ঢেকে গিয়েছে, এই সোজাটাই আছে তিরুপতি বালাজির মন্দির। এখানে সবাই এসো, লাইভটাতে জয়েন করো, দেখো দেখো সাইটের কত সুন্দর ভিউজ। এখানে এখানে সবকিছু পূজা হচ্ছে।
తిరుమలకు కాలినడకన వస్తున్న భక్తుల్లో గుండె సంబంధిత కేసులు నమోదవుతున్నాయి. ఈ కారణంగా భక్తులకు టీటీడీ పలు సూచనలు చేస్తోంది.
দেখতে পাচ্ছ
భక్తుల ఆరోగ్య శ్రేయస్సుకు ఈ సూచనలు విధిగా పాటించాలని విజ్ఞప్తి.
তিরুপতি বালাজি টেম্পল
అరవై ఏళ్లు దాటిన వృద్ధులు, మధుమేహం, అధిక రక్తపోటు, ఉబ్బసం, జీర్ణ వ్యాధులు ఉన్న భక్తులు తిరుమల కొండకు కాలినడకన రావడం
দেখতে পাচ্ছ। এখানে মন্দিরটা আছে, মেঘে ঢেকে গিয়েছে, এখানে দেখানো যাচ্ছে না, কাছে গেলে দেখতে পাবে, এখানে দেখানো যাচ্ছে না।
फोटो चाहिए तिरुपति मंदिर का फोटो ये या मंदिर का मेन मंदिर का फोटो लैमिनेटेड है लकड़ी का कुछ जाता है।
మానుకోవాలని విజ్ఞప్తి చేయడమైనది. ఊబకాయంతో బాధపడుతున్న భక్తులు, గుండె సంబంధిత వ్యాధులు ఉన్నవారు తిరుమల కొండకు నడకదారిన రావడం శ్రేయస్కరం కాదు. తిరుమల కొండ సముద్ర మట్టానికి చాలా ఎత్తులో ఉండడం కారణంగా ఆక్సిజన్ స్థాయి తక్కువగా ఉంది. కాలినడకన రావడం చాలా ఒత్తిడితో కూడుకున్న విషయం. కాబట్టి గుండె సంబంధిత వ్యాధులు ఉబ్బస వ్యాధి తీవ్రతరం చేయవచ్చు. దీర్ఘకాలిక వ్యాధులతో బాధపడుతున్న భక్తులు వారి రోజువారీ పనులు చేసుకోవడం ద్వారా సమస్యలను నివారించవచ్చు. కాలినడకన వచ్చే భక్తులకు ఎవరైనా సమస్యలు
দেখো বন্ধুরা, অনেক কষ্টে পৌঁছে গেছি। ফুল কুয়াশার জন্য কিছু বোঝা যাচ্ছে না, এত পরিমাণ কুয়াশা মেঘ জমেছে এখানে পাহাড়ের গায়ে, ওই জন্য কিছু বোঝা যাচ্ছে না।
పదిహేను వందల వద్ద వైద్య సహాయం పొందవచ్చునని తెలియజేయడమైనది. ఇతర వైద్యశాలల్లో ట్వంటీ ఫోర్ బై సెవెన్ అంటే ఇరవై నాలుగు గంటలు వైద్య సదుపాయం పొందవచ్చు.
দেখো বন্ধুরা, কত ঠান্ডা পড়েছে, মাথা টাথা ভিজে গিয়েছে পুরো একদম।
దీర్ఘకాలిక వ్యాధిగ్రస్తులకు, అత్యవసర పరిస్థితుల్లో ఆసుపత్రిలో డయాలసిస్ సౌకర్యం అందుబాటులో ఉంది.
এখানে আছে তিরুপতি বালাজির মন্দির, কাছে যাব একটু বাদেই, সবাই জয়েন করলে কাছে আসবো।
ఓం నమో వెంకటేశాయ.
মেঘে পুরো ঢেকে গিয়েছে, ওই জন্য দেখা যাচ্ছে না। যাচ্ছি কাছে, আমরা যাবো এবার তিরুপতি বালাজি মন্দিরের কাছে যাচ্ছি। সবাই লাইভটাতে জয়েন করো।
சாப்பிடுறதுக்கு.
கொடையெல்லாம் பத்திரம் போட்டு
ওয়ান সেকেন্ড, আমরা এখান থেকে সিঁড়ি দিয়ে লাভবো এবার। এখানে দেখো আরতি পূজা হচ্ছে এখানে সবকিছু। এখানে মঞ্চ প্রতি মঞ্চ, এখানে গান বাজনা সবকিছু এখানে হয় মঞ্চের এখানে।
ஏய், இப்ப போட்டோ எடுக்கலாம் வைசாலி, சூப்பரா இருக்கும்.
কুয়াশায় সবকিছু বোঝা যাচ্ছে না। এখানে তিরুপতি বালাজির মন্দিরের এখানে সব মঞ্চের এখানে গান বাজনা হয়, দেখতে পাচ্ছ সবাই। এখানে গান বাজনা হয় এই মঞ্চে।
আর এসে গেছি ফাইনালি, এখন চলে এসেছি আমরা ত্রিপতি বালাজি মন্দিরের টেম্পলের সামনে আমরা এসে গিয়েছি। ওখানে আরতি হচ্ছে, দেখতে পাচ্ছ। অলরেডি ফাইনালি এসে গেছি। দেখো কত কুয়াশা জমেছে আকাশে, কত কুয়াশা জমেছে আকাশে, পাহাড়ের সঙ্গে মেঘের সঙ্গে একা একাকিত্ব হয়ে গিয়েছে। দেখো কত লোকজন ভক্ত এসেছে এখানে। আর বিশেষত এখানে কাল রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে, তার কারণে বেরোতে পারিনি, এখন এসেছি। এখানে ফুল কুয়াশা জমে আছে বালাজি মন্দিরের এখানে, দেখতে পাচ্ছ সবাই বন্ধুরা। যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ লাইক করবে। আর এখানে আমি সব গিয়ে দেখাবো কাছে গিয়ে, ওখানে মঞ্চ আছে, মঞ্চের কাছে গিয়ে দেখাবো সবকিছুই ভালোভাবে। যারা যারা লাইভটা জয়েন করছে আমি কৃষ্ণনগর ফেরিয়াচার চ্যানেল থেকে সবাইকে ধন্যবাদ। আর লাইনটি লাইভটি সবাই শেয়ার করবেন, লাইক করবেন। যারা যারা দেখছে একটাই অনুরোধ, লাইভটি লাইক করুন, একটাই অনুরোধ। এখানে দেখতে পাচ্ছ এখানে সব আরতি চলছে এখানে। ওখানে উপরে যে ছিলাম এত সময় আমি, সব কুয়াশাই তো বোঝা যাচ্ছে না ক্যামেরা কত ভালো। আমরা যাব তিরুপতি বালাজি মন্দিরের সামনেই যাব। দেখতে পাচ্ছ বালাজি মন্দির এখানে আছে, বালাজি মন্দির যাব। খুবই প্রচন্ড ঠান্ডা এখানে, প্রচন্ড কুয়াশা, এই জন্য ভালোভাবে কিছু আমরা বেরোতে পারিনি এতদিন, এত সময় বেরোতে পারিনি, কালকে রাত্রির থেকে বেরোতে পারছি না। এখন একটু বৃষ্টিটা থেমেছে বলে বেরিয়েছি। বালাজি মন্দিরের সামনে যাব, আপনাদেরকে দর্শন দেখাবো। তার আগে আমি তোমাদেরকে দেখাবো এখানে আরতি হচ্ছে বালাজি মন্দিরের টেম্পলের এখানে, আপনাদেরকে দেখাবো। আমি ওখানে গিয়ে দেখাবো আপনাদেরকে। আসছি চলো। এখানে দেখতে পাচ্ছ এখানে আরতি হচ্ছে সবকিছু। সবাই লাইকটা লাইক করবেন, লাইকটাতে লাইক করবেন। কত ভক্তের আগমন এখানে।
দেখতে পাচ্ছ মেঘে ঢেকে আছে, কুয়াশায় সবকিছু ঢেকে আছে, দেখানো যাচ্ছে না ভালোভাবে। ফাইনালি ওখানে যাব এবার, কারণ ওখানে তো ফোন অ্যালাউ নেই, দেখাতে পারবো না। দর্শন করার সময়, দর্শনের টাইম আমাদের রাত তিনটের সময় আছে, ফাইনালি সে সময়টা দেখাতে পারবো না। যা হোক, মন্দিরের যতটা ভিউজ আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ চারিদিকে কুয়াশা আর কুয়াশা, কুয়াশায় ঢেকে গিয়েছে। মানে এতটাই উপরে তিরুপতি টেম্পলটা, এতটাই পাহাড়ের উপরে যে এতটাই উচ্চতার উপরে, এখানে হালকা বৃষ্টিতেই দেখো কি হয়ে গিয়েছে, কিছুই বোঝা যাচ্ছে না, এখানে কিছুই বোঝা যাচ্ছে না। কুয়াশা, চারিদিকে কুয়াশা, চারিদিকে কুয়াশা আর কুয়াশায় ভরে গিয়েছে। ফাইনালি এসে গিয়েছি সেই তিরুপতি বালাজি টেম্পলের সামনে, দেখতে পাচ্ছ। আর একটু কাছ থেকে দেখাবো ভালোভাবে আপনাদেরকে, আর একটু কাছ থেকে দেখাতে চাই। দেখো ফাইনালি চলে এলাম এখানে,
মন্দির না ঘোরাও, ওই মন্দির ব্যবসা করো।
দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানুষ হবে, কারণ বৃষ্টির কারণে মানুষজন বেরোতে পারছে না, একটু থেমেছে, ওই জন্য কিছুটা লোক হয়েছে এখানে। এমন দিন দেখেছি আমি, এমন এমন সময় এসেছি এখানে পা ফেলার জায়গা ছিল না, এখানে যে বসবে ভালোভাবে এমন কোনো জায়গা ছিল না, এতটা ভিড়। আরো এখানে প্রচুর টেম্পল আছে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করবো যতটা পারি এখন দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছ এটা বালাজি টেম্পল, এখানে সেই বালাজি বালাজি টেম্পল এখানে আছে। এখানে অলরেডি দর্শন চলছে ওখানে। এই দেখুন এখানে বোঝা যাচ্ছে না কুয়াশার জন্য। এখানে এই লোকজনেরা যাচ্ছে, লোকজন যাচ্ছে ওখানে। দেখুন এই দর্শনের লাইন, এখানে ছয় সাত ঘন্টা করে দর্শনের লাইন করে। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখতে পাচ্ছ হালকা একটু ক্লিয়ার হয়েছে। যাক ফাইনালি গোবিন্দা, সবাই কমেন্ট করো। দশ মিনিট থাকবো live এ, বেশিক্ষণ থাকতে পারছি না, আবার পরে দেখাবো আপনাদেরকে। যেহেতু প্রচুর ঠান্ডা পড়ছে এখানে, ওই জন্য দেখাতে পারছি না।
দেখতে পাচ্ছ। এই দেখুন এখানে এখানে লাইনটা ছেড়ে দিয়েছে তো, এখানে দেখুন কত লোকজনের আগমন চলছে, দেখুন দেখাচ্ছে আপনাদেরকে। এখানে দেখুন, এখানে গেট দিয়ে ঘেরা আছে তো বোঝা যায় না। দেখুন এখান থেকে লোকজন যাচ্ছে ফুল লাইন দিয়ে। দেখুন দেখুন এখানে সব লোকজন আছে, সব যাচ্ছে, দেখতে পাচ্ছ দর্শনের জন্য ওরা যাচ্ছে। হাইলানি পুরো পরিষ্কার হয়ে গিয়েছে, পুরো পরিষ্কার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। এখনই দশ মিনিটের মধ্যে পরিষ্কার হয়ে গেল। আপনারা দেখুন তাহলে দৃশ্যটা দেখে নিন আপনারা, দৃশ্যটা আপনারা দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল, দেখতে পাচ্ছ কত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে, কত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে দেখুন। আরো ওদিকে ভালো ভালো এ আছে, আমি দেখাবো সিনারি। যেহেতু দশ মিনিট হয়ে গিয়েছে, লাইভটা কাটতে বাধ্য হচ্ছি। আর আপনাদের সহযোগিতায় তো আমি সবকিছু চালিয়ে চলেছি, কিন্তু আপনারা লাইক করছেন না, দেখছেন লাইভটা। একটাই অনুরোধ, লাইভটা একটু লাইক করে যাবেন। দেখুন কত সুন্দর ক্লিয়ার হয়ে গেল। গোবিন্দা জয় গোবিন্দা। হাইলানি পৌঁছে গিয়েছে এখানে, এগারো মিনিট পুড়ে গিয়েছে। যেহেতু দশ মিনিট লাইভে আসবো বলেছিলাম, দশ মিনিট হয়ে গিয়েছে। বাই, নাইটে দেখা হবে আবার সবার সঙ্গে লাইভে আসবো, সবকিছুই ভালোভাবে দেখাবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সহ্য করতে।